Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? সো I hope প্রত্যেকে ভালো আছো। সো now student, আজকে ক্লাস আমরা স্টার্ট করব জীবন্ত fossil কি। ওকে, তো দেখো বেসিক্যালি fossil আমরা জানি যেটা হচ্ছে মানে জীবাশ্ম বলা হয় বাংলায়। তো এখানে আমরা দেখছি জীবন্ত জীবাশ্ম মানে কি, সেগুলো বেঁচে আছে। কিন্তু নর্মালি কি হয়, fossil কিন্তু মারা যায়, কারণ পাথরের চাপে সেগুলো তাদের একটা ছাপ থেকে যায়, ঠিক আছে? যে কোনো জীব হতে পারে, মানে সেটা উদ্ভিদ প্রাণী বোধ হতে পারে, তাদের একটা ছাপ পাথরের মধ্যে থেকে যায়, এটা আমরা শুনেছিলাম। কিন্তু আজকের যেটা দেখবো সেটা হচ্ছে কমপ্লিটলি আলাদা, বাট কনসেপ্টটা অনেকটা একই রকম, ঠিক আছে? তো সেটাই হচ্ছে আজকে ক্লাসে আমরা দেখবো। ওকে, তো স্টুডেন্ট ফার্স্টে আমরা চলে আসি জীবন্ত জীবাশ্ম। জীবন্ত আছে মানে এই যে প্রাণীগুলো বা যে উদ্ভিদগুলোর কথা বলা হবে তারা কিন্তু প্রত্যেকটাই বেঁচে আছে এবং জীবন্ত আছে, মানে তাদের নিজেদের যে কাজ সেগুলো স্বাভাবিকভাবেই করে যাচ্ছে। ওকে, এবং জীবাশ্ম বলা হচ্ছে কেন? জীবাশ্ম বলা হচ্ছে এই কারণে, কারণ এই সব প্রজাতিগুলো যে সময় পৃথিবীতে এসেছিল সেই সময় তাদের সাথে সাথে যেসব উদ্ভিদ বা প্রাণী প্রজাতি এসেছিল তারা আজকে প্রায় সবাই বিলুপ্ত, ঠিক আছে? কিন্তু এই প্রজাতিগুলো আজও বেঁচে আছে এবং আজও কিন্তু তারা তাদের নিজের নিয়মেই কিন্তু একইভাবে তারা নিজেদের যে কাজ, দেহের বৃদ্ধি, বংশবৃদ্ধি, ঠিক আছে, এবং বিভিন্ন রকমভাবে পরিবেশে বিভিন্ন ধরনের প্রতিকূলতার সম্মুখীন হয়ে এরা বেঁচে আছে, ঠিক আছে? তো সেই কারণে এই সব উদ্ভিদ বা প্রাণীদের বলা হয় কিন্তু জীবন্ত জীবাশ্ম, ঠিক আছে? তো নাও স্টুডেন্ট, I hope তোমাদের কাছে কনসেপ্ট ক্লিয়ার। এবার যদি আমরা কিছু এক্সাম্পল নিয়ে নিই, কারণ এক্সাম্পলগুলো ভীষণ ইম্পর্টেন্ট, তোমাদের যারা মাধ্যমিক দেবে তাদের জন্য তো ইম্পর্টেন্ট। এছাড়াও হচ্ছে বিভিন্ন ধরনের চাকরির এক্সামে কিন্তু এই ধরনের হচ্ছে এক্সাম্পল দিয়ে হচ্ছে কোয়েশ্চেন দেয়, ঠিক আছে? তো নাও এক্সাম্পলগুলো যদি আমরা দেখি তাহলে এখানে হচ্ছে জীবন্ত জীবাশ্মের উদাহরণের মধ্যে একদম ফার্স্টেই চলে আসে সিলাকান্থ নামক হচ্ছে মাছ, তারপরে আসছে limulus বা তোমরা একটা বাংলা নাম শুনেছো রাজকাকড়া, ঠিক আছে? তো এই limulus বা রাজকাকড়া নামক হচ্ছে সন্ধিপদী প্রাণী, তারপরে হচ্ছে স্ফেনোডন নামক হচ্ছে সরীসৃপ প্রাণী, এছাড়া পেরিপেটাস নামক হচ্ছে সন্ধিপদী প্রাণী, এছাড়াও হচ্ছে আমাদের প্ল্যাটিপাস। তো এই ধরনের প্রাণীগুলো এরা প্রত্যেকেই কিন্তু হচ্ছে জীবন্ত জীবাশ্মের উদাহরণ। ওকে, এর সাথে সাথে আমি চলে আসি হচ্ছে কিছু উদ্ভিদ, ঠিক আছে? বেশ কিছু উদ্ভিদ আছে তারাও কিন্তু এরকম সেম ভাবে হচ্ছে এখনো পৃথিবীতে কোনো রকম চেঞ্জ ছাড়া তারা একইভাবে বংশবৃদ্ধি করছে এবং একইভাবে তারা হচ্ছে বেঁচে আছে সময়ের সাথে সাথে, ঠিক আছে? কি কি সেগুলো? সেগুলো হচ্ছে আমাদের ইকুইজিটাম, নিটাম এবং হচ্ছে ginkgo biloba. তো এগুলো প্রত্যেকেই কিন্তু হচ্ছে আমাদের জীবন্ত জীবাশ্মের উদাহরণ, ঠিক আছে? তাহলে এখানে আমরা কি বললাম, ইকুইজিটাম, নিটাম এবং হচ্ছে ginkgo biloba, এরা প্রত্যেকেই কি জীবন্ত জীবাশ্মের উদাহরণ এবং এগুলো কি প্রত্যেকটা উদ্ভিদ থেকে, ঠিক আছে? তো সেই জন্য কোনগুলো প্রাণী থেকে কোনগুলো উদ্ভিদ থেকে প্রত্যেকটা নাম তোমাদের জন্য ইম্পর্টেন্ট, তো সেই কারণে তোমাদের এগুলো প্রত্যেকটাই কিন্তু মনে রাখতে হবে। ওকে, তো স্টুডেন্ট চলো আজকের ক্লাস আমরা এখানে শেষ করবো, দেখা হচ্ছে আবার পরের ক্লাসে।